সম্মানিত দর্শক, প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন। আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এলাম একটি পুকুর পাড়ে, যে একটি নান্দনিক দৃশ্য হৃদয় কাড়ে, মন কাড়ে, ঠিক তেমনি একটি দৃশ্য দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে এলাম। আমারও মন ভরে গেল এমন সুন্দর দৃশ্য দেখে। এটা হচ্ছে গোপালগঞ্জের কোটালীপাড়া বাংলা উত্তরপাড় গ্রামে একটি পুকুর পাড়। আপনারা দেখুন গ্রামের যে অপূর্ব লীলাভূমি, গ্রামের যে অপূর্ব সৌন্দর্য, তা আসলে ফুটে উঠেছে এই ভিডিওর মধ্যে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি পুকুর। তো পুকুর পাড়ে কিন্তু অনেক ধরনের গাছ, বৃক্ষরাজি এখানে দাঁড়িয়ে আছে, যেটা দেখে হৃদয় কাড়ে, মন কাড়ে, মন ভরে যায়। এখানে দেখুন অনেক দেবদারু গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, তার সবুজ শাখা প্রশাখা ছড়িয়ে যে সৌন্দর্য বিস্তার করেছে, এটা আসলে মনের মধ্যে একটি অন্যরকম অনুভূতির জাগে। আসলে এটা ভাষা দিয়ে বোঝানো যায় না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নানা প্রজাতির বৃক্ষরাজি, সবুজে সবুজে বিশাল সমারোহ। আরও আপনারা এখানে শুনতে পাচ্ছেন পাখির কলকাকলি, যেটা মনের মধ্যে একটি অন্যরকম অনুভূতি সৃষ্টি করে। আসলে এমন সুন্দর দৃশ্য দেখার জন্য কার না মন কাড়ে, কার না ভালো লাগে। প্রকৃতির বন্ধুগণ, আপনারা আমার সঙ্গে যে যেখান থেকে যুক্ত হয়েছেন, আমি মনে করি সবার এটা ভালো লাগবে, ভালো লাগার কথা। এই মুহূর্তে আপনাদেরকে এই পাখির কলকাকলি যে বাগানের মধ্যে শোনা যাচ্ছে, অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন কি মধুর কলকাকলি। এটা আসলে একটি অন্যরকম অনুভূতি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই আমার সঙ্গে সবাই থাকবেন, তাহলে আমি ধন্য হব। সবাইকে আমি আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। আবার দেখা হবে।